হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA ELECTRONICS এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। সো ভিউয়ার্স, এখন সামনে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন
এটি হলো আমাদের তৈরি একটি ডিআইওয়াই amplifier. আর এই এমপ্লিফায়ারটিতে আমরা কোন কোন জিনিস ব্যবহার করেছি এবং তার কোয়ালিটি কেমন সেটি জানার চেষ্টা করব এই ভিডিওতে। এরপর সর্বশেষে প্র্যাকটিক্যালি sound test করে দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো ভিউয়ার্স, ফার্স্টেই দেখবো আমার সামনের লুক, এরপর দেখবো কোনটার কি কাজ। শুরুতেই দেখতে পাচ্ছি চারটি পোটেনশিওমিটার, এটি দিয়ে আমরা সাউন্ডের পাওয়ার এবং কোয়ালিটি কন্ট্রোল করতে পারবো। সাউন্ডের ভেরিয়েন্ট হিসেবে থাকছে থ্রি ব্যান্ডের একটা স্টেরিও bestone,
যেমন ট্রিবল, মিড এবং পাওয়ারফুল বেস। আর এই উপরের পোটেনশিওমিটারটি হচ্ছে মেইন ভলিউম কন্ট্রোল, আর ডান পাশে এটি হচ্ছে পাওয়ার অন অফ সুইচ,
যা কিনা এমপ্লিফায়ারটিতে লাইন দেওয়ার পর সুইচ পুশ করলে দেখতে ঠিক এরকম হবে। আর সামনের এই লুকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই ধরনের amplifier আমাদের থেকে তৈরি করতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে। সো ভিউয়ার্স, আমরা এমপ্লিফায়ারের সামনের দিকটা দেখা হলো, এরপর দেখবো আমরা এমপ্লিফায়ারের পিছনের দিকটা এবং এটিতে কি কি ব্যবহার করা হয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছি আমরা একটি এমপ্লিফায়ারের এসি কর্ড, আর এটা অনেক হেভি এবং অনেক হাই অ্যাম্পিয়ার লোড নিতে পারে। এরপর এই পজিশনটিতে একটা এসি ফিউজ ব্যবহার করা হয়েছে, যেটা কিনা কাজ করবে ট্রান্সফরমার প্রোটেকশন হিসেবে। এরপর এখানে একটা তিন ইঞ্চি সাইজের কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, যেটার এয়ার পাস অপশনটা বাইরের দিকে দেওয়া হয়েছে। এরপর স্পিকার কানেকশন করার জন্য ফোর পিস টার্মিনাল পোস্ট ব্যবহার করা হয়েছে। এর পাশেই আছে অডিও ইনপুট সকেট। এর উপরেই রয়েছে একটি অন অফ সুইচ, যেটা কিনা ব্লুটুথ অন অফের কাজে ব্যবহার করা হবে।
ইতিমধ্যে আমরা সামনের এবং পেছনের লুকটা দেখে নিয়েছি। এরপর আমরা দেখব ভিতরের দিকে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি। আমাদের এমপ্লিফায়ারের ভিতরটা দেখতে ঠিক এরকম হয়েছে, আর ভেতরের সকল কম্পোনেন্টগুলো খুব ভালো মানের দেওয়ার চেষ্টা করেছি। যেমন এই এমপ্লিফায়ারটি পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করেছি একটা সনির ট্রান্সফরমার, আর এই amplifier থেকে পাওয়ারফুল সাউন্ড পাওয়ার জন্য ব্যবহার করেছি stkic, যার পারফরমেন্স এক কথায় অসাধারণ। এটি একটি class h সিরিজের stkic, যার মডেল হচ্ছে stk চারশো বারো দুইশো তিরিশ, যেটি চলতে দুই ধরনের ভোল্টেজ ব্যবহৃত হয়। তাই নর্মাল কোনো ট্রান্সফরমার যেমন তিরিশ জিরো তিরিশ, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, চল্লিশ জিরো চল্লিশ এই টাইপের ট্রান্সফরমার গুলো দিয়ে এই আইসি গুলো অ্যাক্টিভ হবে না। তাই এই আইসি চালানোর জন্য class h এর ট্রান্সফরমারই লাগবে। যেমন এই এমপ্লিফায়ারটিতে যে ট্রান্সফরমারটি ব্যবহার করা হয়েছে, যার হাই ভোল্টেজ হিসেবে রয়েছে তেতাল্লিশ জিরো তেতাল্লিশ এবং লো ভোল্টেজ হিসেবে রয়েছে বাইশ জিরো বাইশ। আর এই ভোল্টেজকে ফিল্টারিং করার জন্য আমরা class h সিরিজের একটা ফিল্টারিং বোর্ড ব্যবহার করেছি। আর এই ফিল্টারিং বোর্ডটিতে কিছু ফিচার রয়েছে যেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর আমরা সাউন্ডকে কন্ট্রোল করার জন্য একটা থ্রি ব্যান্ডের স্টেরিও bestone ব্যবহার করেছি, যার পারফরম্যান্স টু মাচ বেটার। আর এই বেস্টনকে পাওয়ার দেওয়ার জন্য আমরা বারো জিরো বারো ভোল্টের একটা ট্রান্সফরমার ব্যবহার করেছি, যেটা কিনা মার্কেটে পাওয়া সবচেয়ে ভালো মানের ট্রান্সফরমার। আর এই এমপ্লিফায়ারটি ঠান্ডা রাখার জন্য আমরা দুইটি কুলিং ফ্যান ব্যবহার করেছি, যার ওয়ার্কিং সিস্টেম হচ্ছে বাহিরে ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ করবে আর ভিতরে গরম বাতাস বাহিরে পাস করে দিবে। আর এই এমপ্লিফায়ারটিতে আমরা ভালো মানের একটা স্পিকার প্রোটেকশন ব্যবহার করেছি, যেটা কিনা ডুয়াল ড্রাইভারের তৈরি করা। এর মানে হচ্ছে যদি এমপ্লিফায়ারটি চলতে চলতে দুর্ঘটনাবশত কোনো এক সাইড নষ্ট হয়ে যায়, তাহলে শুধু ওই সাইডটাই প্রোটেক্ট মোডে চলে যাবে, বাকি যে সাইডটা রয়েছে ওটা চলমান থাকবে। আর এই এমপ্লিফায়ারটিতে আমরা একটা অটো ফ্যান কন্ট্রোল circuit ব্যবহার করেছি, যার কাজ হচ্ছে নির্দিষ্ট একটা টেম্পারেচারে পৌঁছানোর পর কুলিং সিস্টেমগুলো কাজ করবে। আর এই এমপ্লিফায়ারটিতে আমরা ভালো মানের একটি ব্লুটুথ ডিভাইস ব্যবহার করেছি, যার সাউন্ড কোয়ালিটি অনেকটাই বেটার মার্কেটে পাওয়া লোকাল ব্লুটুথ ডিভাইসের থেকে। আর এই এমপ্লিফায়ারটিতে কম্পোনেন্ট সেটআপ এবং কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের শুধু stkic প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্যারান্টি সহকারে stkic সেল করে থাকি। আর এই এমপ্লিফায়ারটিতে সিক্স ওহম এবং এইট ওহমের স্পিকার ব্যবহার করা যাবে। এটি থেকে ম্যাক্সিমাম ওয়াট পাওয়া যাবে একশো প্লাস একশো ওয়াট, যার সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ এবং ক্রিস্টাল ক্লিয়ার। আর এমপ্লিফায়ারটি টোটাল হারমোনিক ডিস্টরশন হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এর ফলে কোনো প্রকার ডিস্টরশন বা বেস ফেটে যাওয়ার মতো কোনো প্রবলেম এই এমপ্লিফায়ারটিতে নেই। আর এই এমপ্লিফায়ারটিতে আমরা সিক্স ওহম অথবা এইট ওহমের যে কোনো দুইটি স্পিকার ব্যবহার করতে পারবো, সেটি হতে পারে আট ইঞ্চি অথবা দশ ইঞ্চি অথবা বারো ইঞ্চি। আর এই এমপ্লিফায়ারটিতে কোনোভাবেই ফোর ওহমসের স্পিকার সাপোর্ট করবে না, কারণ প্রত্যেকটি stkic ইম্পিডেন্স ভিন্ন ভিন্ন হয়ে থাকে। সো ভিউয়ার্স, চলুন আমরা এমপ্লিফায়ারটি সকল কানেকশন করে sound test করে ফেলি। আমরা সকল প্রকার কানেকশনগুলো করে নিয়েছি। আর আমরা ড্রাইভার হিসেবে ব্যবহার করেছি সিক্সটি ওয়াটের ছয় ইঞ্চি দুইটি স্পিকার, যেটি থেকে এই এমপ্লিফায়ারের ফুল পারফরমেন্স পাওয়া যাবে না। তাই আমরা এই এমপ্লিফায়ারটির সাউন্ডের নমুনা শোনার জন্য এই স্পিকারটি ব্যবহার করেছি। সাউন্ডটি ভালোভাবে বুঝতে হেডফোন ব্যবহার করুন। এখন আমরা এনসিএস থেকে সং প্লে করব, এরপর আস্তে আস্তে ভলিউম বাড়াবো।
Empty hearts and neon lights, they're playing with my mind. Gotta get out of here tonight. Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, oh, oh. Heartbreaks, these painkillers, take me somewhere unfamiliar. Take me back to where we started. Get me out of now. Where we started out. Get me out of now. Started out.
Viewers, কেমন লাগলো এই এমপ্লিফায়ারটির সাউন্ড কোয়ালিটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।